लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
লোকজন উদ্ঘাত কাণ্ড ঘটায় আর সেগুলো নেট দুনিয়ায় দ্রুত ভাইরাল হয়। এমনই কিছু মজাদার হাসির কাণ্ড আজ আপনারা দেখবেন। তো চলুন শুরু করা যাক।
করা যায়।
মোবাইল যেখানে চালাও সতর্কতার সাথে ব্যবহার করতে হয়, তা না হলে পিছন থেকে কি নিয়ে যাবে টেরও পাবে না। যেমন কিনা এখানে বাইটির সাথে কেমন কাণ্ড ঘটলো। ব্যায়াম যাকে শিখান না কেন সাবধানে, তা না হলে বাইটির মতো এভাবে পারফিউমের গন্ধ শুকতে হবে। কিন্তু এই পাপাকে ফরিদের কে বোঝাবে? আজকাল যে কোনো জায়গায় রিলস বানিয়ে ভাইরাল হওয়াটাই আসল কথা। এখানে থাকা এই দিদিকে দেখুন, সে এমন জায়গায় ডান্স করতেছে যেখানে তার ডান্স করার কথাই ছিল না।
Bye bye, tata, good bye, गया।
তো দেখলেন কাণ্ড, সে একটু বেশি ওভার স্মার্ট হতে গেছিল, কিন্তু সময় তাকে সাথ দিল না। প্রকৃত খেলোয়াড় কাকে বলে তা এখানে দেখুন। বাহুবলীর সময় ফিরে চলে গেছে, কিন্তু এখন চলছে দেবসেনার সময়। এখানে থাকে আঙ্কেল অনলাইনে বাহুবলী হতে চেয়েছিল, তারপরে দেখুন তার সাথে কি হয়।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
नहीं नहीं, मतलब what is this?
दीदी वाह दीदी, दीदी दीदी।
लोग हो आप लोग।
তবে সময় মতো তার আজ দেবসেনা না এলে তার আজ 12টা বেজেই যেত। যে কোনো আপনার বন্ধুর সাথে শত্রুতা থাকলে এভাবে তার প্রতিশোধ নিতে পারেন, যেমন কিনা এখানে বাইকে দেখুন। সময়ের সাথে সাথে যুগের পরিবর্তন, তার সাথে চুলের স্টাইল, আর সেজন্য দরকার আধুনিক সেলুনওয়ালার। যেমন কিনা এখানেই দেখুন। বিয়ের ফ্রিতে তো আমরা সবাই বসি, কিন্তু এ ভাইয়ের বসার ধরনটা কেমন বলেন তো? ইন্টারনেটে আমরা ফ্যাং ভিডিও প্রায় সময় দেখে থাকি, কিভাবে একজনের দোষ অন্যজনের ঘাড়ে দেওয়া যায়। এখানে দেখুন এই লোকগুলো খেলা দেখতেছিল, তাদের সাথে কেমন ফ্র্যাঙ্ক করলো।
এবার এখানে দেখুন, কোনো কাজ করতে হলে বুঝে শুনে করতে হয়, তা না হলে কোন বন্ধুর বাদরামি চক্করে পড়বেন বুঝতেও পারবেন না। যেমন কিনা এখানে দেখুন, এখানে থাকা এই লোকটি কল ছাপতে এসেছিল, সে কল ছাপার অভিনয় করে, তারপরে দেখুন কাণ্ড।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এখানে থাকা এই লোকটি তার বন্ধুকে এনেছিল ওয়েল ক্লিপ ওঠানোর সময় তাকে হেল্প করতে, কিন্তু এ কি, সামনে মেয়ে দেখে তার বন্ধুকে এখন সে ভুলে গেছে।
बसंती मेरी जान, I love you मेरी क्यूटी भाई। रात को लूंगा, मतलब रात को करूंगा व्हाट्सएप।
साले ठरकी, मेरा नाम बदनाम करने के लिए पैदा हुआ।
এখানে থাকা এই লোকগুলো মেয়েটির জন্মদিন পালন করছিল, কিন্তু সেই সময় হঠাৎ করে লাইট বন্ধ হয়ে যায়।
ए बाबा, एक और झकास चीज दिखाओ क्या?
বেচারে সব ইঞ্জে মাটি করলো এই কুকুরটি এসে। সব রকম প্রবলেমের সঠিক সলিউশন আছে, শুধু একটু বুদ্ধি খাটালেই পাবে। দেখুন এখানে এই বাইটির কাণ্ড। আর এখানে বাসরাতের রোমান্টিক মুহূর্তে বন্ধুরা তার সাথে কেমন ফ্র্যাঙ্ক করলো দেখুন। সঠিক সময় সঠিক বুদ্ধির ব্যবহার করে পাফার দুই ফরি কিভাবে দুষ্ট লোকদের হাত থেকে নিজেকে বাঁচালো দেখুন। এ যেন চোরের উপর বাটপারি হয়ে গেল। আর এখানে ভাই বোন দুজনেই তার বাবার সেবায় কেমন মগ্ন হয়েছে দেখুন। ব্যায়াম তো আমরা সবাই করে থাকি, কিন্তু সেটা তো সাবধানতার সাথে করতে হয়। কিন্তু এই ভাইজানকে কে বোঝাবে? দেখেন তার সাথে কি হয়।
ये वो देख, वो देख, वो देख, वो देख।
দিল সর্বনাশ করে। আমরা এটা আগেও জেনেছি, কোনো জীবজন্তুর সামনে রিলস ভিডিও বা শর্ট ভিডিও কখনোই বানাবেন না, তা না হলে আপনারও হাল বেহাল হতে পারে। আর এটা যদি বিশ্বাস না করেন তাহলে এখানে দেখুন, বাবার দুই তারকাটা পড়ি সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে রিলস বানাচ্ছিল। তখন জানি না কুকুরটির কি হয়েছিল, সে সুপারম্যানের মতো এসে মেয়েটির উপর হামলা করে দেয় আর তাকে পানির মধ্যে ফেলে দেয়। কুকুরটি হয়তো মনে মনে এটাই বলছে, আর কখনোই আমার সামনে দাঁড়িয়ে রিলস বানাবি না, তা না হলে পরিণতি এর চেয়েও বেশি খারাপ হতে পারে।
मैं इतनी सुंदर हूँ, मैं क्या करूँ?
क्या पूछ क्या?
স্কুটির সাথে বাবা তার কারার ফরিদের এক বিশেষ সম্পর্ক আছে, কিন্তু আসল ব্যাপার হলো কার মাথা কখন বিগড়ে যায় সেটাই বলা মুশকিল। যেমন কিনা এখানে দিদিকে দেখুন, স্কুটি নিয়ে ভাঙা রাস্তা ফের হচ্ছিল, শেষমেশ স্কুটি তাকে টাটা বাই বাই জানিয়ে দেয়।
No, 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 no.
কোনো মেয়েকে ফটিয়ে প্রেম করতে গেলে কিছুটা সময় লাগে, এক দেখায় কোনো কিছু মিলে না ভাই। এরপরও আপনি যদি শর্ট টাইমে কাজ ছাড়ার চেষ্টা করেন, তা না হলে আপনারও হাল হতে পারে এই বাইকটির মতো। বাইকের পিছে বসে থাকা মেয়েটি তার পছন্দ হয়ে যায়, তাই প্রেম করার জন্য ফোন নম্বর নিতে নিজের মোবাইলটাই তার কাছে দেয়। তখন হাতে মোবাইল পেয়ে মেয়েটি কিভাবে তাকে উল্লু বানালো দেখুন। বেশি বদমাশি বুদ্ধি খাটাতে গেলে মানুষ নিজের জালে নিজেই ধরা পড়ে। যেমন কিনা এখানে মেয়েটি গেছিল তার মায়ের সাথে প্র্যাঙ্ক করতে, তারপরে সে তার বিপদ সেই ডাকলো, দেখুন কাণ্ড।
No, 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 no.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এখানে থাকা দুই তারকাটা ফরি স্টাইল মেরে ফটো তোলার জন্য ঝুলান্ত কাঠের ব্রিজের উপরে দাঁড়িয়েছিল, কিন্তু স্টাইল মারতে গিয়ে নিজেই পানির মধ্যে পড়ে যায়।
गया।
আর এখানে থাকা এই ফরি সমুদ্রের কিনারে এসেছিল ফটো তুলতে, কিন্তু সমুদ্র তার ফটোর মধ্যে পুরো জলের জলাময় করে দেয়। এবারে ফরির কাছ থেকে দেখুন কিভাবে বিনা পয়সায় ঈদের শপিং করা যায়। পুতুলের মাথায় থাকা চুলটি তার পছন্দ হয়ে গেছিল, তাই সেটাকে খুলে নিয়ে ক্যামেরার দিকে পিছন ঘুরিয়ে নিজের গোপন জায়গাতে সেটা ভরে নেয়, যাতে কেউ চেক করার সাহস না পায়। ভাই, হাঁটুর নিচে বুদ্ধি থাকলে এমনটি হয়। এখানে থাকা এই ভাইয়ের বার্থডে সেলিব্রেশন করছিল তার বন্ধুরা, কিন্তু বার্থডে সেলিব্রেশনের টেকনিকটা দেখুন। স্ত্রীর সাথে টাইম পাস করার টেকনিকটা একদম অন্যরকম ছিল। আপনাদের কাছে কি মনে হয়?
এবার পাপ আর পরীর কাণ্ড দেখুন। গাড়িটি হর্ন মারায় তার দিকে আঙ্গুল তুলে মুখ দেখাতে শুরু করে, কিন্তু তারপর মজাটা দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি কমেন্টে জানান যে ভিডিওটা কেমন হয়েছে এবং ভিডিওটির কোন পার্টটি দেখে আপনি সবচেয়ে বেশি আনন্দ পেয়েছেন সেটাও জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন আপনার আরও 10 জন বন্ধু দেখতে পায়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চাপ দিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এতক্ষণ ভালো থাকবেন।